তো যেটা বলছি, সবাই মিলে চলেন একদিন মিট আপ দেই। এই যে এরকম জায়গাগুলোতে মিট আপ দিতে সুন্দর লাগে। ওরে ওরে ওরে, সামনে পুলিশ। ঠিক আছে। তো বাইকের সাথে ছবি তুলতেছে, তুলুক, প্যারা নাই, চলো। তো যাই হোক, এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে তথা আমাদের বাসায়। GPX Demon Rider, এই যে GPX Demon Rider. Wow, আজকের ওয়েদারটা আসলে জোস, কিন্তু রিক্সাওয়ালা জোস না। যাই হোক, বাইকটা আসলে দেখতে সুন্দর, লুকিং সুন্দর, টানও যেরকম সুন্দর, কিন্তু আমার হচ্ছে সার্ভিসিংয়ের সময় হয়ে গেছে, আর এখন তো সার্ভিসিং দেওয়াই লাগবে। ওয়াও, এরকম ফাঁকা রোড হইলে আর কি লাগে ভাই। মেহেদি কি কস তুই? সেই জোস না ওয়েদারের সাথে? ওয়াও, বাইকটা আরো জোস, সুন্দর।
হেলমেট কই পড়তে হবে বলিস।
ও তুই হেলমেট পরস নাই? আরে ভাই, একটু পর, একটু পর, এখন না, এখন না, একটু পর আমরা ইউটার্ন নিবো এখান থেকে। মানে এই জায়গাগুলো ভালো লাগে। ওকে ওকে ওকে, সুন্দর। তো যেটা বলতেছিলাম, যারা হচ্ছে GPX Demon যাদের আছে, মানে যারা ঢাকার ভিতরে আছে, আমি জানি আমার চ্যানেলে অনেক রাইডার আছে যারা GPX চালায়, তো চাইলে চলেন একদিন মিট আপ দেই সবাই মিলা। কি করতেছে? তো যেটা বলছি, সবাই মিলে চলেন একদিন মিট আপ দেই। এই যে এরকম জায়গাগুলোতে মিট আপ দিতে সুন্দর লাগে। ওয়াও। আর বিশেষ করে দেলোয়ার ভাই, আমি আসছিলাম এদিকে একটা কাজে, সরি আপনাকে জানাইতে পারি নাই, আমার একটা ইমার্জেন্সি কাজ ছিল, তো কাজটা শেষ, যাইতেছি। আপনার লগেও হচ্ছে আপনি অবশ্যই আসবেন, আমরা একটা মিট আপ দিই, চলেন সবাই মিলা। তো দেলোয়ার ভাই থাকবে, আমি আছি, আরও যারা যারা মানে আসতে চান বা যোগ দিতে চান অবশ্যই কেমন ভাই ব্রাদার যত বাড়ামু তত মানে একটা স্ট্রং হয়ে যাবে আমাদের কমিউনিটি। GPX নিয়ে অনেক অনেক কনফিউশন থাকে না মানুষের, আমরা সবাই মিলে দেখা যাচ্ছে যে একটা ভিডিও বানালাম, একটা ব্লগ করলাম, সবাই মিলে দেখা করলাম। এই গাড়িটার ভাই আর কি লাগে বলেন দেখি আপনারা।
ওয়াও, যে টর্ক আছে না, মানে এটা তো এখন হচ্ছে টর্ক একটু কমছে, কারণ হচ্ছে ওই যে প্রথম সার্ভিস দেওয়ার পর আমার ই কমাই দিছে, আরপিএম কমাই দিছে, যার কারণে চাইলে আমি টান উঠাইতে পারি না। বাট এখনও যা আছে, তাহলে ভাইবা দেখেন এই সার্ভিসটা দেওয়ার পর আর কি হবে। আচ্ছা, সে আমাকে স্লো যাইতে বলছে, সে মনে হয় হ্যাঁ ডানে যাবে। ওকে, আমরা এদিক দিয়ে বের হয়ে যাই। মেহেদি, হেলমেটটা পর। এমনি কেমনে পরামু? ওকে, মাথায় দে, তুই আগে পরে নে, আমি তোর নিচে লাগাই দিতেছি। এখন আছি উত্তরা সেন্টারে। তো এরকম ফাঁকা রাস্তায় বাইক চালাতে মজাই লাগে। হুম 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 হুম। আচ্ছা, এক ভাই মেবি আমাকে কমেন্ট করছিল যে পিছনে কি ক্যারিয়ার লাগানো যাবে কিনা GPX এর। সো এটা আসলে আমি লাগাই নাই এখন পর্যন্ত, বা লাগানো যাবে কিনা ভালো করে দেখতে হইব। যাই হোক, এটা চাইলে লাগানো যায়, অনেকভাবেই লাগানো যায়, আপনিও চাইলে লাগাইতেই পারবেন, এটা নিয়ে প্যারা নাই। কিন্তু ক্যারিয়ার লাগাইলে কেমন লাগবে আসলে বাইকটা? বাইকটা লুকিং তো থাকবে না, তাই না? আমার তো মনে হয় লুকিংটা থাকবে না আগের মতো। মানে এখন যে লুকিংটা পাওয়া যাচ্ছে, এই লুকিংটা মেবি পিছনে আর কি পাওয়া যাবে না। পিছনে কিন্তু লুকিংটা জোস, আপনি যাই বলেন আর তাই বলেন, বাইকের এই GPX এর পিছনে যে লাইটটা, এর লুকিংটা জোস। মানে যখন ব্রেকটা জ্বলে না, সরি ব্রেক ধরার পর যখন লাইটটা জ্বলে, পুরা অস্থির লাগে রে ভাই, সুন্দর লাগে। এদিক দিয়েই যাইতে হইব। এখন সামনে তো মেবি পুলিশ আছে, দেখি আগে। ওরে ওরে ওরে, সামনে পুলিশ, এদিক দিয়ে যাই। আরে এদিক দিয়ে তো যাওন যাইব না, ছি। আচ্ছা, আমরা আবার ঘুরে আসি। আমরা এখন উত্তরা উত্তরে, তো আমরা ওই দিক দিয়ে ঘুরে যাব। আজকের ওয়েদারের সাথে কিন্তু ভিডিওটা আশা করি যে ভিডিও কোয়ালিটি ভালো আসবে, কারণ আজকে রোদ বেশি নাই, বেশি ঠান্ডাও নাই, বেশি ছায়াও নাই, সুন্দর একটা পরিবেশ ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একদম উড়াদুরা।
বেশি কথা না বাড়াই, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই করে ফেলেন, আর যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই লাইকটা করে দেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।